হুগলি লোকসভার ধনেখালিতে সকাল থেকে বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জির অভিযোগ চলছে অনবরত। আজ রাজ্যে পঞ্চম দফার ভোট, বিভিন্ন জায়গা থেকে নানা অভিযোগের ছবি সামনে আসছে। ধনেখালিতে লকেট চট্টোপাধ্যায়ের দাবি, ভোট সহায়তা কেন্দ্রের নামে তৃণমূল আশাকর্মীদের দিয়ে ভোটারদের প্রভাবিত করা হচ্ছে। যদিও তৃণমূলের তরফে দাবি, লকেট চট্টোপাধ্যায় মিথ্যা অভিযোগ করে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাইছেন ধনেখালিতে। আর সেই নিয়ে কেন্দ্রীয় বাহিনীর সঙ্গেও বচসায় জড়িয়ে পড়েন লকেট চট্টোপাধ্যায়। দেখুন ছবি।
বুথ সহায়তা কেন্দ্রতে যে মহিলারা এসছে তারা আমাকে তো দেখাচ্ছে না তৃণমূলের স্লিপ, ওদের কাছে একটাই স্লিপ আছে, তৃণমূলের স্লিপ, তৃণমূলের স্লিপ দেখাচ্ছে, ওটা তো করতে পারে না।
আমরা আছি কেন এখানে?
ওটাই তো বলছি, ওখানে তো দেখাতে পারে না, প্রভাবিত করতে পারে না। একটু আগে একটু আগে আমাদের লোকেদেরকে এসে বলেছে, আমি কেন এলাম এখানে এত বুথ থাকতে, এখানে বলেছে যে ভোট ভর্তি করে একটার পর দেখাবো কি হয়,
কি দেখাবো এখানে ওরা?
সেটা সেটা আপনারা দেখুন।
পিও পিওকেও বলে দিয়েছি কোনো অশান্তি হবে না আমাদের জন্য।
আপনি বাইরেটা দেখুন, ওইখানটা জ্যাম করছে, ওইখানটা বাইরে গেটটা লোকজনকে ঢুকিয়ে রেখেছে। তারা বিএলএ ওয়ানের একটা ফলস কার্ড করে এসে তারা তৃণমূলকে ভোট দিন বলে তৃণমূলের স্লিপ নিয়ে প্রভাবিত করছে। তাদের কথাবার্তা শুনে বুঝতে পারছেন ভোটারদের হুমকি দিচ্ছে। বিজেপি কর্মীরা যারা আসছে ভোট দিতে বলছে এগারোটার বারোটার পর কি হয় দেখে নেবো, নিজেরাই বলছে। এবং এইভাবে যেভাবে চলছে, আমরা নির্বাচন কমিশনকে আমরা সকাল থেকে জানাচ্ছি, এখনো পর্যন্ত কোনো কিছু নেয়নি। তারা বলছে আমরা নেব, এবং বেঙ্গল পুলিশকে পুরো ভেতরে ঢুকতে দেওয়া হচ্ছে, এটা তো হয় না। আমি প্রত্যেকটা যে যে জায়গায় যাচ্ছি বেঙ্গল পুলিশকে বার করছি, বেঙ্গল পুলিশের এন্ট্রি নেই এখানে।
তো ইলেকশন কমিশনের ভূমিকা নিয়ে তাহলে কি বলবেন?
কেন্দ্রীয় বাহিনীর ভূমিকা কি দেখলেন?
কেন্দ্রীয় বাহিনী
কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে
কমিশনকে কমিশনের
কেন্দ্রীয় বাহিনী কেন্দ্রীয় বাহিনীকে আমরা বলেছি যে কেন্দ্রীয় বাহিনী যদি আজকে সেই ভূমিকাটা না নেয় তাহলে বাধ্য হবো আমরা উপরে কমপ্লেন করছি।
কিন্তু ইলেকশন কমিশনের ভূমিকা কি দেখছেন? কারণ সকাল সাতটা থেকে আপনি অভিযোগ করছেন, তারপরেও কমিশনের তরফ থেকে কোনো রিপোর্ট চাওয়া হয়নি, কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। আজকেও এখনো আপনি একই অবস্থা দেখছেন।
আমি করে যাচ্ছি আমার মতন করে, তারা কি করবে দেখা যাক।
का पता आपने सुना होगा, लेकिन गलत काम नहीं कर रहा है, गलत काम
नहीं, ये चुनाव नहीं है, टी एम सी का है, टी एम सी का प्रभावित कर रहा है। आप जाइए,
সোমা বন্দ্যোপাধ্যায় ডাইরেক্ট থ্রেট করেছে বিএলও, আমাদের কমপ্লেন করতে হবে। সোমা বন্দ্যোপাধ্যায় একটা সরকারি বিএলও হয়ে বিজেপি কর্মীকে কি করে থ্রেট করে? বলেছে একটার পর দেখে নেবো বুথে কি করে টেকে। তার এত বড় ক্ষমতা, সরকারি বিএলও হয়ে সে তৃণমূলের হয়ে কি করে কাজ করে?
চলুন আপনি।
একটা সরকারি বিএলও সে তৃণমূলের হয়ে কাজ করবে কেন? হ্যাঁ, আমাদের বিজেপি কর্মীকে থ্রেট করেছে, সে চলে গেল কেন এখন? ভয়ে ছিল এখানে।
কি নাম মানে সোমা নাকি বলে आप थोड़ा जाओ, बाहर जाओ, आप लोग भीड़ मत करो यहाँ पर, भीड़
ए, आप चुप रहिए, ठीक से काम नहीं कर रहे हो।
कौन नहीं कर रहा है ठीक से काम?
नहीं, ये ये यहाँ पे टी एम सी को प्रभावित कर रहे हैं, टी एम सी का प्रभावित कर रहे हैं। यहाँ से यहाँ से कंप्लेन आया, जनता क्या यहाँ पकड़ के दिखाएंगे, यहाँ पकड़ के दिखाएंगे,
पकड़ के दिखाओ ना, पकड़ के दिखाओ ना हमारी ड्यूटी है। आप कौन क्या कर रहा है बताओ। आपका आपके कैंडिडेट लगे हुए हैं, आपके कैंडिडेट हैं तो हमारी भाईबंदी नहीं होगी यहाँ पर, भाईबंदी नहीं होगी।
क्या क्या कैंडिडेट लगे कहाँ पे है? मैं कैंडिडेट हूँ, मैं कैंडिडेट हूँ, कोई कुछ भी नहीं होगा।
हाँ एजेंट है आपके, बताओ अगर।
सुनिए मैं क्या बोल रही हूँ, आप, आप ठीक से सुनिएगा।
हाँ हाँ बोलो।
हर जगह में धनियाखाली, हर जगह में यही सहायता केंद्र में तृणमूल सरकार, इस पार्टी तृणमूल सरकार है, वो लोग अपने लोगों को यहाँ पे करके लगाया और उसके पास अगर देखेंगे जो टीएमसी का जो वोटर स्लिप है वो स्लिप लेके प्रभावित कर रहे हैं सबको, सबको प्रभावित कर रहे हैं।
हाँ, यहाँ पर कोई गड़बड़ नहीं हो रहा है।
यहाँ पे कंप्लेन आया, यहाँ पे कंप्लेन आया।
এখানে আমার এখানে যদি কোনো বলবে।
हाँ, आप जाओ, आप आगे रिपोर्ट करो, निकलो, आप बाहर निकलो, बाहर निकलो,
হ্যালো, এই ধনিয়াখালী থানায় বলতে হবে,
কি
बाहर निकलो।
ধনিয়াখালী থানায় এই মহিলারা
অভিযোগ আপনার বিরুদ্ধে? কি অভিযোগ?
जब मैं बोल रहा हूँ इधर आ जाओ, आप अंदर
আপনার বিরুদ্ধে কি অভিযোগ? ঠিক আছে,
কি অভিযোগ আপনার বিরুদ্ধে?
आ जाओ, इधर आ जाओ, भीड़ मत करो, आप भीड़ मत करो, चलो बाहर,
উনি অভিযোগ করছেন যে
ম্যাডাম ঘুরে যান, ম্যাডাম এদিকে না ওইদিকে যান।
बाहर चलो,
টিএমসি তে আমরা নাকি প্রভাবিত করছি, কিন্তু আমরা তো সরকারি
चलो बाहर चलो, बाहर चलो, ए बाहर चलो, बाहर चलो, ए बाहर चलो, बाहर चलो, बाहर चलो, बाहर चलो, चलो बाहर चलो, बाहर चलो, हाँ मैडम बाहर चलो, बाहर चलो, पहले बाहर चलो, बाहर चलो, बाहर चलो, यहाँ
এই, इसको हटाइए, इसको हटाइए, इसको हटाइए, इसको हटाइए, नहीं नहीं, इसको हटाइए।
আমাকে যখন আমাকে সরকার,
बाहर चलो, देखो फिर गड़बड़ हो जाएगी ना यहाँ पर, फिर
আপনি কি জন্য এখানে বসেছেন?
আমার ডিউটি হচ্ছে একজন আসবে, ভোটার আসবে, কোন বুথে যাবে সেটা আমাকে জিজ্ঞেস করবে, আমি তাদের সাহায্য করব।
मैं कोई दूसरा काम करना शुरू कर दूंगा। चलो यहाँ से, चलो चलो बाहर चलो, बाहर चलो,
जो है ना,
তাছাড়া আমার কোনো কাজ নেই। যারা ধরুন জানে তারা চলে যাচ্ছে, যারা জানতে পারছে না, যারা অসুবিধা হচ্ছে।
না, উনি অভিযোগ করছেন, ওই ব্যক্তি অভিযোগ করছেন যে আপনি এবং
बाहर चलो, एक आ जाओ इधर,
আমি নয়, সোমা ম্যাডাম বলছে। সোমা ম্যাডাম ও স্কুলে আছে, ওই বুথে আছে, আমি না।
হ্যাঁ, এই ধনিয়াখালী থানায় নাকি এই মহিলাকে বল, এই মহিলাকে বল তুলে নিয়ে
আমার নাম সোমা ম্যাডাম নয়,
আপনার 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 নাম বিরুদ্ধে কি অভিযোগ?
যেতে, প্রভাবিত করছে।
আমার নাম রাধারানী ভট্টাচার্য।
बाहर चलो, बाहर चलो।
আপনার উনি বলছে প্রভাবিত
বুথ নম্বর কত এটা? এই এই বুথ নম্বর কত?
বুথ নাম্বার কত দিদি এটা?
এই যে দিদি, আরে বুমটা নামাও।
এ বুমগুলো একটু নামাও। এ।
একশো বিয়াল্লিশ।